নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল শুরু হলো মানে দৈনন্দিন কাজকর্ম শুরু হয়ে গেল। তো সকালবেলা এখন কাজকর্ম করব। আর কালকে তো গিয়ে মাছ সেইভাবে পাইনি, চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। এখন আবার সকালবেলা জাল তুলবে, এখন আবার ওদিকে যাব, জল নিয়ে আসবো, অনেক কাজ আছে। আর তার মধ্যে আজকে আমাদের বাড়িতে আমাদের একজন দাদাভাই আসছেন দক্ষিণেশ্বর থেকে। তো উনি এর আগেও আমাদের বাড়িতে এসছেন, আজ আসছেন, আপনারা দেখলে চিনতে পারবেন। তো সেটা নিয়েও একটু ব্যস্ততা, সেই জন্য। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে সারাদিনে আমরা কি করছি না করছি সবটাই থাকবে। আর আমাদের নতুন ঘরে পুট্টির কাজটাও কিন্তু আজকে করছে আর কি একজন দাদা এসে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকালবেলার এখন সব কাজকর্ম করে আবার সকালের রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা, সৌরভ স্কুলে যাবে।
তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, দাদা আসছেন, উনি তো ভোরবেলা বেরিয়েছেন যা দেখছি।
হ্যাঁ, ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে হচ্ছে।
হুম,
সেখানে আবার খটখট করতে।
কেমন আছেন বলুন দেবাশিস দা?
হ্যাঁ ভালো আছি, তবে এবারে এসে খুব অনেক পরিবর্তন দেখছি।
হ্যাঁ, সুস্মিতার বাগান
হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তাটাও হয়েছে।
তারপর রাস্তাটা, হ্যাঁ
এইগুলো তো ইট বিছানো ছিল, সেগুলো এখন উঠিয়ে দিয়ে ঢালাইটা হয়েছে।
তারপর কালকে তো মনে হয় ঘাসগুলোই করেছেন,
হ্যাঁ,
পরিষ্কার।
তো বাড়ির সবাই কেমন আছে বলুন?
বাড়ির সবাই ভালো আছে। তবে
ব্যাস, আপনার সে বন্ধু যে এসেছিল গতবারে,
কোন বন্ধু দুবারে দুজন এসছে,
সে হ্যাঁ, পরে যিনি এলেন, কি শীল ওনার নাম সম্ভবত,
পরে যিনি এলেন ওনার কোনো না, ওটা প্রথমবারে অভিজিৎ সিং।
অভিজিৎ শীল, অভিজিৎ দা।
আর পরের বারে যিনি এলেন উনি হচ্ছে আপনার সমরদা, ওনার তো জলের ব্যবসা আছে,
হ্যাঁ হ্যাঁ, সমদ্দা, সমদ্দা।
উনি এখন জলের ব্যবসা নিয়ে খুব ব্যস্ত।
আচ্ছা আচ্ছা,
উনি আবার সেই শীতকালে হয়তো Sundarban এ আসবেন।
বেশ। আমাদের এদিকে রুমে কাজ হচ্ছে আজকে।
ঠিক আছে, রংটাও মোটামুটি
এখানে এই ঘরটা এক কোট করে পুট্টি করা ছিল, সব কাজ কমপ্লিট, শুধু পুট্টি প্রাইমারটা হলে বিছানা খাট পাতাই যাবে। আর
এবারে সিলিংটা খুব ভালো লাগে,
হ্যাঁ, ওই ধারে সিলিংগুলো নতুন লোক করেছিল, আমাদের যে মিস্ত্রি কাকা, ও লোক ঠিক সিলিং করতে পারেনি।
মানে এর একটা গ্লেজ একটা আলাদা,
হ্যাঁ, আজকে যিনি কাজ করছেন তার নামও পলাশ। পলাশ একা এসছো নাকি? আচ্ছা, এটা আমাদের সেকেন্ড কোট পুট্টি পড়ছে, তারপরে কয়েকদিন একটু রেস্ট দিয়ে আবার ফাইনাল কোটটা পড়বে, আর তারপরে প্রাইমার।
মানে দুবার করে করতে হবে।
হ্যাঁ, এইটা হচ্ছে সেকেন্ড কোট হচ্ছে,
সেকেন্ড কোট
এরপরে ফিনিশিং চলবে।
এরপরে ফিনিশিং কোটটা থার্ড।
ও সেটা মেশিন দিয়ে হবে,
হ্যাঁ, এ আচ্ছা, ওই টিউবের ওইটা
হুম,
মেশিন দিয়ে সেটা
কি খুলে দিয়েছো?
না না না, হাতেই হবে।
হাতে।
হাতেই হাতে। এ বলছি ওই টিউবের ওইটা খুলে গেছে না খুলে দিয়েছো?
আমি খুলে দিয়ে এই সাইড কাজ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন হয়েছে দেখুন তো।
আচ্ছা,
এখানে
উপরের সিলিংটা হবে
না, এটা একসাথে হলো না, মানে যখন এটা করলেন এটা নাকি অন্য কিছু করবো দেখে।
না, এটা মাল কম ছিল না, এই ধরনের ইয়ে দিয়েই করব।
আচ্ছা বৌদি কেমন আছেন?
না না, ও আলাদা মিস্ত্রি আছে।
আমি এসে খুঁজছিলাম যে বৌদি কোথায় গেল।
ওই রুমটা একটু রেডি করছিল।
বৌদিকে
নমস্কার, ভালো আছো? আসুন এই রুমটা।
চলুন
সব ভালো তো তাহলে?
হ্যাঁ
ব্যাগপত্র রাখুন।
ভালো তো?
ভালো।
আচ্ছা, ওই যে বিল টিলগুলো, ওই ব্যাগটা বাইরে রাখুন, ওইটা নিয়ে চলুন জল ঘরে গিয়ে আমরা একটু দেখা দেখি করি।
এইটা মনে হচ্ছে এই ব্যাগটা,
যা যা, আমি যাচ্ছি। তুমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান আপনি ব্যাগটা আগে রুমে রাখুন, তারপরে চলুন।
ব্যাগ নিয়ে ভারী কষ্ট হচ্ছে।
কোন
এই তো,
এই যে ডান দিকে 3 নম্বর।
এবারে তো কোনো জায়গায় যাওয়ার নেই, ওই জন্য আগের বার যখন গোসাবাই গেছিলাম এবারে তো স্যার ডাইরেক্ট আমি এখানে,
না, হ্যাঁ, তা আপনি দক্ষিণেশ্বর থেকে কটায় বেরোলেন? আমরা একটু আগে বোধহয় ঘুম থেকে উঠেছি।
আমি ফার্স্ট টাইম ধরেছি 5:45।
তাহলে সকাল সকাল তো হবে।
বাবা, একেবারে রাত থাকতে দাদা বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 4:30টার সময় বেরিয়েছি। আমাদের ওখান থেকে আবার দক্ষিণেশ্বর থেকে আপনার এসছে আপনাদের বনবি,
আর ফ্যানটা একটু
হ্যাঁ, ফ্যান চাল। এইদিকে এইদিকে সুইচ।
ঘর মোছা হয়েছে, দাগ হয়ে।
ও হোক, তুমি এদিকে এসছো কেন?
এই তো কালার হয়েছে, কালার দেখতে আসলাম।
কালার দেখতে এসছো না ওই জেঠু এসছে, জেঠুর সঙ্গে দেখা করতে এসছো?
দুটোই একসঙ্গে।
দুটোই একসঙ্গে। তুমি তোমার তো স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, স্নান হয়ে গেছে তো? যাও, মা কি খেতে দেয় দেখো, খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে যাও। আজকে ওয়েদার ভালো। হুম, ঠিক আছে, টাটা তোমাকে। এত কিছু।
বৌদি আসুক
আচ্ছা, সে আসুক, বসুন আপনি বসুন।
না, একবার হাত মুখ ধুয়ে এলাম।
ওরে বাবা, এখানে তো অনেক জিনিসপত্র।
কি জিনিস আমার মিসেস দিয়েছে।
আচ্ছা, তো মিসেসকে নিয়ে এলেন না কেন?
মিসেস এই জলের জায়গায় আসতে চায় না, খুব ভয়।
ভয়?
আর বাবা
তা আপনি তো এই তিনবার এলেন, ভয়ের কি আছে? আপনি বোঝাতে পারলেন না, ভয় ভাঙাতে পারলেন না।
আমার ভয় লাগছে, বলছে ওই নৌকো এরকম
বসুন। দাদা তো যে প্রফেশনে আছে উনি হচ্ছে এই কি বলে প্রিন্টিং লাইনে আছেন।
প্রিন্টিং।
তো আমাদের আপ্যায়নের অনেকে আসেন দর্শক, গেস্ট, ভিজিটিং কার্ড চান আমার কাছে। তাছাড়া আপ্যায়নের কিছু পেপারসপত্র, যেমন ভিজিটিং কার্ডটা, এটা খুব জরুরি ছিল। পাশাপাশি আমাদের যে মানি রিসিভড বিল, তো দাদাই আমাকে বলে বলে ম্যাটারটা দিন ম্যাটারটা দিন, অন্তত 10 বার মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে। তো আমি বলি যে আপনি আপনার মতো ম্যাটার তৈরি করুন তো, করে আমাকে পাঠান। লাস্টে আমি যখন পাঠাচ্ছি না, দাদাই ম্যাটার তৈরি করে আমাকে পাঠিয়েছেন, আর আমি তাতে সিলমোহর দিয়েছি। দাদা নিয়ে চলে এসেছেন। এখানে রয়েছে ভিজিটিং কার্ড। আচ্ছা, আর এইগুলো হচ্ছে মানি রিসিপ্ট, বিল।
খুলবো?
হ্যাঁ, খুলুন খুলুন।
খুলবো।
আচ্ছা, ভিজিটিং কার্ড আগে একটা খুলুন দেখি।
আমার দেখলাম লালটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, Sundarban আপ্যায়ন homestay cottage, 1 night 2 days and 2 night 3 days tour package available, travel jungle including lodging and fooding.
আপনি বেগুনিটা বলেছিলেন,
Palash Mondal, contact WhatsApp 8346055166, R call time 7 PM to 10 PM. Courtesy by Sundarban cooking, Sundarban diary, village post Dayapur, Sundarban, South 24 Parganas, pin code 743370। এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, ভালো করে দেখুন। আর এই হচ্ছে আপ্যায়নের মানি রিসিপ্ট, বিল, সুন্দরবন আপ্যায়ন, মোবাইল নাম্বার, আর যা যাগুলো ওখানে যেমনটা আছে। Received with thanks from Mister Mrs the sum of rupees by cash, cheque, draft, NFT number, date for the purpose of, আর তার নিচে রয়েছে booking date, number of guest, customer signature, receiver signature. তো হ্যাঁ, কাউন্টার প্যাডও সেম আছে।
কাউন্টার করে
তো আপাতত এরকম করা হয়েছে, পরবর্তীতে যদি সংযোজন বিয়োজন করতে হয় সেটা পরবর্তী ভাবনা।
পরে দেখা যাবে।
এগুলো আপাতত চলতে থাকুক। দরকার মানে অবশ্যই দরকার। আমি তো গতবারে তড়িঘড়ি যখন শুরু করি তখন এইগুলো একটা ডিটিপি করে প্রিন্ট আউট বের করে জেরক্স করে চালিয়েছি, এবং সেটা আপনি জানেন।
হ্যাঁ,
তো সেই কারণে আপনি যতবার বলেছেন আমি ততবারই ভাবছি যে প্রয়োজন, কিন্তু সময় পাচ্ছি না যে ওই ইয়ে ম্যাটারটা আমি নিজে হাতে লিখব।
ওই জন্য আমি করলাম কি, ঠিক আছে আমরা তো করি, আমি একটা আপনাকে পাঠালাম, এবার আপনি চয়েস করুন, এবার ঠিক আছে।
খুব ভালো করেছেন, একদম পারফেক্ট, একদম। হ্যাঁ, আপনাদের তো এই ফরম্যাটগুলো থাকেই, খুব ভালো। আচ্ছা, বিল তাহলে কতটা হলো?
বিল 1000,
বিল 1000, আর কার্ড
কার্ড 500 করেছে আপাতত, তাও যদি কিছু আবার অ্যাড হয় ওই জন্য আমি 1000 করিনি, ঠিক আছে।
ঠিক আছে, এতেই চলতে থাকুক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ম্যাটারটা তো ওখানে আপনার ইয়ে রয়েছে, পেন ড্রাইভে আছে।
সে আছে আমার পেন ড্রাইভে আছে, আমার তো হোয়াটসঅ্যাপে আছে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, আসুন,
ওরে বাবা, এখানে কি সব খেলানো,
ওই জন্য তো আপনাকে দিইনি,
দেখো দেখো কি
আমাকে দিতে হবে না তো? আমি বলছি এত কি খেলানো।
আপনার হাতে দিইনি তো, আমি আগে নিয়ে আসি তারপর তো দেবো।
নিন চা নিন।
লালচা তো
হ্যাঁ লাল চা, আমরা সব লাল চার খরিদ্দার।
এই পর্যন্ত আসতে আসতে ঠান্ডা হয়ে যায়।
আমার বাড়িতেও লালচা।
দেখো সুস্মিতা, দাদা কি সব করেছে
কি করেছে?
দেখো, তারপরে বুঝতে পারবে। কাজের জিনিস যেগুলো সেগুলো তো নিয়ে এসছেনি, এই ভিজিটিং কার্ড, বিল।
আমি তো বললাম যে আপনাকে একটা ইয়ে করে দিই ফ্লেক্স, আপনি বললেন না ওটা অন্য জিনিস, ভাবনা চিন্তা আছে।
হ্যাঁ এটা অন্য ভাবনা চিন্তা আছে।
কিন্তু মেন হচ্ছে গেটের কাছে একটা কিছু লাগাতে হবে, যেটা
গেটটা তো আসলে সে করাতেই পারলাম না, সেই কাকা মিস্ত্রি কাকা শুধু আজকাল করছে।
মানে এইটা যে আপনার একটা লজ, একটা এই আপ্যায়ন, আর লোকে এলে অন্তত দেখবে যে না এই তো আপ্যায়ন, এই যে সুন্দরবন।
হ্যাঁ গেট দুটো হবে, একটা হচ্ছে ওই সিঁড়ির মুখে ওখানে, আর একটা হচ্ছে পুকুরের এপারে এই কলা গাছের গোড়াতে।
গেট তো এখনো হয়নি, আমি কিন্তু দেখছি। হ্যাঁ,
আচ্ছা তুমি ভিজিটিং কার্ডও দেখতে পারো, অসুবিধা নেই। আর
আপনার ছবিটা একটু ছোটো হয়ে গেছে,
আচ্ছা,
কেমন হয়েছে,
হ্যাঁ একদম দারুণ
পছন্দ হয়েছে তাহলে?
সুন্দর
আমি কিন্তু কিচ্ছু লিখিনি, দাদা যা লিখেছেন সেটাই আমি সিলমোহর দিয়েছি।
দাদা তো লিখতে পারছে না। আমি শুধু বলছি যে, তারপর বললো কি দেবো দেবো করে বেশ কয়েক মাস কেটে গেল, আর
সময় পাচ্ছি না আমি যে ওইটা যে স্থির মস্তিষ্কে একটু বসবো। তারপর দাদাকে বললাম যে তুমি লিখে দাও, আপনিই লিখে দিন, তো দাদাই করে দিয়েছেন।
তারপর আমি দেখলাম ঠিক আছে লিখি।
ঠিক আছে, দাদা না পারলে ভাই আছে, এই ভাই না পারলে দাদা আছে।
দাদা ভাই বন্ধু যাই বলুন সব।
একদম।
তো হবে।
রং করার পরে একটু আউটলুকিং চেঞ্জ হয়েছে।
তবে আমি এর আগের বার কিন্তু জলঘরে বসি, এই প্রথম বসছি।
দেখি
হ্যাঁ, আগের বার তাড়াতাড়ি তো যেদিনকে এসেছি সেদিনকে গেছি।
আপনি যে দুবার এসছেন, খাওয়া দাওয়া তো করেছেন চারটে, আবার খেয়ে দিয়ে পালিয়ে যাওয়ার ব্যাপার ছিল না।
হ্যাঁ, খেয়ে দিয়েই পালিয়েছি, ওই জন্য এইখানে আর বসার সময় পাই।
আর এসছিলেনও একটু বেলাতে, এত সকালে সকালে কখনো
এই প্রথম আমি এই
এবারে এ তারিখে সকাল সকালে এসছেন, রাত্রি থাকবেন, বসুন, কোনো সমস্যা।
আসেননি। দুদিন থাকুন, ঘুরুন বর্ষার সময়।
আপনি খেয়ে নিন না। আরে বাবা,
একটু ঠান্ডা হোক টাটা।
চাটা ঠান্ডা। বাবা
এটা আমার গিন্নি দিয়েছে, আপনাকে পুজোয় বসতে বলেছে, ভেতরে আলতা সিঁদুর আছে।
দিদিভাইকে thank you.
কিন্তু দিদিভাই না এসে আমাদেরকে কষ্ট দিলেন
হ্যাঁ, না এসে এইভাবে আসলে বরঞ্চ আরো বেশি খুশি হতো।
আপনারা বলবেন সেটা আমি অনেক বলছি।
একদম।
হ্যাঁ তাই শোনেনি
হ্যাঁ,
ফোনে আসলে
দিদিভাইকে ভিডিওর মাধ্যমে বলছি, আপনি অবশ্যই আসবেন। দাদাভাই তো তিনবার আসলেন এই নিয়ে, তো একবার অন্তত আপনাকে কেন,
ভয় পাচ্ছে, বলছে এই নদীতে যদি দোলা খাবে, যদি পড়ে যায় ইয়ে হয়, ওই নদী বাবা
নদীতে নাকি নৌকা দোলা খাবে ভয় পাচ্ছেন,
আমরা আছি তো
সুন্দরবনের নদী।
গিয়ে নিয়ে আসবো দরকার হয় খেয়াতে, ভয়ের কিচ্ছু নেই। ঠিক আছে দিদিভাইকে আমি ফোনে বলবো।
একসঙ্গে দুজন আসলে বেশি ভালো লাগে না, একটু বিকালে কোথাও বেরোনো বা ঘোরাঘুরি, যাই হোক, একা একা মানে অনেকটা কেমন আছে। আমার হাতে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমার হয়ে গেল। আমি একটু খুলি।
খুব সুন্দর,
পছন্দ হয়েছে কালার।
একদম। উনি ভালোবেসে আমার জন্য পাঠিয়েছেন, এটাই বড় কথা। আপনাদেরকেও একটু দেখাই আর আমিও একটু দেখছি।
আমাকে বলছে তুমি চয়েস করো, আমি না তুমিও চয়েস করো, মেয়েদের ব্যাপার আমি সব চয়েস করতে পারি।
খুব সুন্দর, খুব সুন্দর,
তুমি Sundarban Diary তে দেখতে পাবে,
একদম।
কারণ Sundarban কোনটা কালকে
হ্যাঁ
বলে দিয়েছে।
দাদা সব জানে তো।
বলছে কখন হয়, বলছে আমি রাত্রির 8টা 5টা দাঁড়ানো।
হ্যাঁ একদম, কারণ ভিডিওটা আপলোড হতে এখন দেরি হচ্ছে।
8টা বেজে যাচ্ছে, ছটার টাইম, আর 6টায় করে ওঠা যাচ্ছে না। না, আজকে গরম ভাত করেছি, আপনিও খাবেন তো সকালে?
একদম
আমি সবই খাই।
না না এখন না না ঠিক আছে, আর কিছু তুলতে হবে না, সে তো এমনি বিকালেও যাওয়া যাবে।
গ্রামে এসছে, একদম গ্রামের মতো হয়ে যাবে। বিকালে তো আমরা হাটে যাবো আপনাকে নিয়ে,
হ্যাঁ আমি বলছি স্কুলটা দেখতে যাবো।
ওই স্কুল দেখতে যাবেন তা আপনি এখন কষ্ট হয়ে গেছে, এখন পারবেন, ছুটি
হ্যাঁ আমি এখন না, যখন ছুটি হবে।
ছুটি হবে ওরকম 3টের দিকে।
হবে যখন।
হ্যাঁ
ও হাঁটতে হাঁটতে গেলেই। আপনি বোধহয় একবার গেছিলেন না? ও না, আপনি না, অন্য আরেকজন।
কোনো রকম ভাবে সময় পাননি উনি।
উনি এসছেন, দিনের দিন চলে গেছেন। এবারে এসছেন, 2-3 দিন থাকুন, গ্রামে ঘুরুন ফিরুন।
2-3 দিন, কালকেই যেতে হবে।
কালকে যেতে হবে না। আরে যাওয়া আসাতেই একটা যা ক্লান্তি।
কোন রকম আজকের দিনটা কেটে গেছে, ওই জন্য আজকে তাড়াতাড়ি এসছি।
তা হোক, কালকের দিনটা স্টে করবেন,
না না কালকে থাকা যাবে না, সকালে যেতে হবে।
ওরকম বললে হয় নাকি? আমরা জল ঘরে বসে আছি, সুস্মিতা তো ঘরের দিকে গেল, আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমরা জল ঘরে বসে গল্প করছি, আর এদিকে বৃষ্টি দেখছি। মাঠে রোয়ার কাজ করছেন অনেকেই এই বৃষ্টির মধ্যে। ওই দূরে দেখুন ধান রোয়া চলছে। এখানে বসে বৃষ্টিটা কেমন লাগছে, বৃষ্টিটা কেমন অনুভব করছেন?
অপরূপ। এই জল ঘরে বসে আলাদা ফিলিং হচ্ছে।
একদম বসাটা সার্থক হয়েছে বৃষ্টি আসার পর।
মানে আপনি এতদিন ভিডিওতে বলেন চাক্ষুষ দেখছি।
হ্যাঁ, আজকে আমাদের হাটবার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার এলেই এই ঝমঝমিয়ে বৃষ্টি আসে আর আমাদের হাটে যাওয়ার রাস্তাটা কাদা করে দেয়।
এখানে তো জল ঘরে দুজন মানুষ আটকে আছে, আমি ওদিকে খাবার রেডি করেছি, কিন্তু ওরা যেতে পারছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, টানা হয়ে যাচ্ছে। তো এই সবার জন্য একটা করে ছাতা নিয়ে এসেছি, নিয়ে যাও।
তুমি চারটে নিয়ে এসছো ছাতা?
ওই দাদা ওরকম যাবে না, হবে একটা আমার, তোমাদের দুজনের, আর ওই দাদার চারটে ছাতা তো লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, ব্যাস
কে কোনটা নিচ্ছে নিয়ে চলো,
ছাতা নিন।
আপনি এটা নিন।
বর্ষায় তো জলঘরে আটকে গেছিলাম, ওখানে দুজনে বসে গল্পগুজব করছিলাম। সুস্মিতা ছাতা নিয়ে গেল আমাদেরকে নিয়ে আসতে। আর এসে রান্নাবান্না হয়ে গেছিলো, গরম ভাত তরকারি, সকালের যে খাওয়া সেটা আমরা খেলাম। আর খাওয়া দাওয়া করে দাদা আর আমি এখন একটু নদী রাস্তার দিকে যাচ্ছি। জোয়ার উঠেছে, দাদা বললো যে চলুন যাই নদী রাস্তার দিকে। গতকাল ভিডিওতে দেখছিলাম প্রচুর জোয়ার উঠেছে, তো যাচ্ছি এখন নদী রাস্তার দিকে।
ভিডিওতে একরকম দেখি, এখন একদম হাতের সামনে একদম কাছে বোর্ড দেখতে পাচ্ছি।
নদীতে জোয়ার হচ্ছে, কিন্তু এখনো অনেকটা জোয়ার উঠবে।
ও এখনো জোয়ার হবে।
হ্যাঁ, সেই রিমেল ঝড়ের মতো জোয়ার হচ্ছে এই কদিন বর্ষার সময়। দূরে দেখুন জাহাজটা যাচ্ছে,
ও এটা কি বাংলাদেশে যায়?
বাংলাদেশ থেকে আসছে, এই যাচ্ছে হলদিয়ার দিকে,
ভাই?
সব পণ্যবাহী জাহাজ।
হ্যাঁ, বর্ষা হলে আপনার ওপরে কাদা আছে, কিন্তু নিচে দিয়ে ভালোই হাঁটা যায়।
এই যে ইট দিয়ে বাঁধানো, এই জায়গা দিয়ে ভালোই হাঁটা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইট দিয়ে তো এই হাঁটছি আমি, কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, আপনারা এলে আপনারা, হ্যাঁ হ্যাঁ, আপনারা এলে এইখান দিয়ে হাঁটতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আমরা তো এই ঢাল দিয়েই হাঁটি বর্ষা হলে, কানা দিয়ে। আসলে এইটা আর একটা করে ব্লক ওর কানা দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সে তো আর দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা এই ঢাল দিয়েই হাঁটি, আর কি করা যাবে।
হুম,
আবার এক ঘন্টা রোদ হলে শুকিয়েও যায়।
এই ঢাল দিয়ে হাঁটা যাবে, অসুবিধা
হ্যাঁ হ্যাঁ,
কিছু করার নেই।
আর এইগুলো আছে বলেই গ্রামের ফ্লেভারটা আছে। সব একেবারে কংক্রিটে মুড়ে গেলে তখন আর গ্রাম গ্রাম ব্যাপারটা থাকবে না।
না না, ওটাই তো বলছি, তার ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বাইন গাছ, এর মধ্যে কেওড়া গাছও আছে দু একটা।
কিন্তু এইটা আলাদা গাছ মনে হচ্ছে।
না, ওটা বড় হয়েছে, পাতাগুলো ওরকম দেখাচ্ছে, ওটা বাইন গাছ।
ও,
এর মধ্যে কেওড়া গাছ আছে দু একটা ভেতরের দিকে।
আপনার তো আবার
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একেবারে রান্নার সঙ্গে সঙ্গে উনুনের উপরে কাঠ দিতে পারি না, তার কারণ একেবারে আগুন গলগল করে, সেই সময় দিলে অসুবিধা হয়। তো একটু কিছুক্ষণ সময় গেছে, এবারে কাঠ বের করছি কাঠের মাচার থেকে, এইগুলো উনুনের উপর দেবো, পরের সাঁঝে যাতে রান্না করতে না অসুবিধা হয়। আজকে তো হাটবার, দাদাভাই আর ও যাচ্ছে হাটে যাচ্ছে, হাট বাজার করে নিয়ে আসতে। বৃষ্টি তো হলো সারাক্ষণ, তারপরে কিন্তু হালকা রোদ বের হয়েছে, একটুখানি যা রাস্তা মানে শুকিয়ে গেছে, কানা ধরে যেতে পারবে। এই বাজার থেকে ওই ধনে পাতা নিয়ে আসতে হবে না।
ধনে পাতা নিয়ে আসতে হবে না মানে, ধনে পাতা বেরোচ্ছে, যেখানে যা বীজ ছড়িয়েছে সব জায়গাতে বেরোচ্ছে একটা দুটো করে দেখতে পাচ্ছি। আর এখানে দেখছি ধনের গাছ সব বের হয়ে গেছে। তো পড়ন্ত বিকেলে আমরা এখন দুজন বেরিয়ে যাচ্ছি বাজারের দিকে, আর সুস্মিতা বাড়ির দিকে আছে। এখন ম্যাডাম কি আনতে হবে বলুন?
দাদা ভাই তো তাই বলছেন, বলে কি কি আনতে হবে, তা আমি বলছি হ্যাঁ বলবো এবারে। তো বলছে এবার তো টমেটো আনতে ভুলে যাবে।
ব্যাগ।
কেন
হ্যাঁ ঠিক, আমি তো টমেটো আনতে ভুলে যাই, এটা ওটা ভুলে যাই, আমাকে আবার লিস্ট করে দেয় যখন বাজারে যাই।
হ্যাঁ,
তো আজকে আর সেই সময় নেই।
ওটা হতেই পারে না মোটামুটি।
আর আগে আগে যখন পিয়ালিতে থাকতাম তখন ফোন তো করা হয়, তো বাজারে গিয়ে হাটবারে আর ফোন করা হয় না।
হ্যাঁ, না আপনি তো ওখান থেকে ফোন করতে পারেন যে।
ও ভয়েস মেসেজ কি কি হবে ভয়েস মেসেজে সব বলে দেবে।
দাদা ভাই আজকে আমার কাছ থেকে ব্যাগ নিয়ে নিল, দুজন বেরিয়ে যাচ্ছে।
দাদার হাতে আজকে দুটো ব্যাগ ধরিয়ে দিয়েছো।
দাদা একেবারে বগলে ব্যাগ নিয়েছে, পুরো হাঁটুরে মতন লাগছে।
আসছি, টাটা।
সাবধানে এসো, দুর্গা দুর্গা, খাবার নিয়ে আসবা। হাটে যাচ্ছে। হ্যাঁ, দাদার কাছ থেকে ব্যাগটা নাও। হ্যাঁ, লাইটটা কমালে সূর্যাস্তের সময় এরকম ওই সোজা একেবারে নদীর বুকে পড়েছে আলোর রশ্মিটা। রাস্তা কিন্তু সব মানুষের পায়ের খোঁজ, আর সেখানে জল জমে আছে। কিন্তু এখান থেকে ওই ঢাল দিয়ে তো যাওয়া যায়। আর দেখুন সাইড ধরে একটা শুকিয়ে গেছে, পায়ের ছাপ পড়ে পড়ে। সবাই হাঁটে যাচ্ছে, ওরা সেই সাইড ধরেই যাচ্ছে, এবারে ওই ঢালে নেমে যাচ্ছে, ওখান থেকে যাবে। নদী রাস্তার এই একটা সুবিধা, বৃষ্টি হলো কাদা, আবার সঙ্গে সঙ্গে একটুখানি ধরে গেলেই শুকনো। তো ওরা তো হাটে গেল, এবার আমি আমার কিছু কাজ আছে সেগুলো করে নিই। দুপুরবেলার খাওয়া দাওয়া বাসন কোসন সেইগুলো এখন ধোবো। মানে খেয়ে উঠে আর সদ্য সদ্য সেটা ধুতে পারিনি, একটু রেস্ট না নিয়ে নিলে সঙ্গে সঙ্গে পেরে ওঠা যায় না খাওয়ার পরপরই। আর এখন যেটা হচ্ছে, মাঠে তো একেবারে জলাশয় হয়ে গেছে, কোথাও আর ছাগল গরু তো এগুলো বের করে বাঁধা যাচ্ছে না। গরু তাও যে যার বাড়ি বেঁধে খড় দিচ্ছে এখন বর্ষার সময়, আর ছাগল ভেড়াগুলো রাস্তার উপরে ঘাস খাওয়াতে নিয়ে আসে, রাস্তার চারিপাশ ধরে দুপাশ ধরে যেখানে যা ঘাস আছে ছাগল ভেড়া খায়। কিন্তু মাঝে মধ্যে তারা এই একেবারে ঢালাই রাস্তা পাকা রাস্তা ধরে নেমে যাচ্ছে, সোজা ও মাথায় চলে যাচ্ছে। এখন এটা তাড়াতে গিয়েও একটা নাজেহাল অবস্থা, এই তাড়িয়ে দিচ্ছি রাস্তায় তুলে আবার ঢুকছে। তো এই কাজটাও কিন্তু করতে হচ্ছে। মাঝে মধ্যে সৌরভকে বলছি যে শোনা একটু তাড়াও, ওর বাবা যাচ্ছে আমি যাচ্ছি, মানে ছাগল তাড়াতেই একটা সময় যাচ্ছে। তো কি করা যাবে, ওরা তো ফাঁকা জায়গা পেয়ে ঢুকবে খাবে, এখন ওদেরকেও তাড়িয়ে দেওয়াটা আমাদের একটা কাজ।
বাসন কোসনগুলো এখন ধোয়ার কাজটা করব। আর সৌরভ স্কুল থেকে এসে জামা প্যান্ট একেবারে ঘাটে রেখে দিয়েছো, কাদা লেগে গেছিলো, ওটাও কাচতে হবে। আগে বাসন ধোয়ার আগে যেটা করব, রান্নাঘরের ভেতরটা একটু গোবর মাটি দিয়ে রাখবো। আর এই কাজটা করে উঠে আপাতত একেবারে সন্ধ্যার আগে পর্যন্ত একটু ছুটি। অবশ্য বেলা গড়িয়ে গেছে আর সন্ধ্যা হতে বাকিও নেই, আবার রাত্রেবেলা রান্নাবান্নার দিকে যাওয়া যাবে। আগে এইগুলো মাজা ধোয়া আর এই কাজগুলো করি। আর এখন এই কিছু কুটনো কান্না আছে, সেগুলোও করতে দিয়ে আসতে হবে, করে ছুটি নিতে হবে আর কি। গর্তে সব জমায়েত করা হচ্ছে জৈব সার, শুকনোর সময় তখন তুলে বাগানে দেওয়া হবে। এখন তো গর্তের মধ্যে জল জমে গেছে, আবার যখন বৃষ্টি থেমে যায় ধরে যায় তখন কিন্তু জলটা টেনে যায় মাটিতে, আর এখন টানা বৃষ্টি হলে তখন তো জল জমবে। বুঝো না কেমন লাগছে ছাগল তাড়াতে?
খুব বোরিং।
খুব ও বলে আমি কতবার যাবো, একটা ঘেরা টেরা দিতে পারছো না, আমি কতবার যাবো? তোমার একটা ছাগল কিনে দিই, তাহলে এই চারিদিকে যা ঘাস আছে তুমি ইয়ে করতে পারবে।
ছাগল নিজেই করে দেবো, আমি কি করবো?
না ছাগল কিনে দেবো বলছি, তুমি চড়াবে, এই ঘাস খেয়ে বড় হবে তাই বলছি, পারবে?
আমি কি করে চড়াবো? আমি তো স্কুলে যাই।
আগে তুমি যখন স্কুলে যাবে আমি দেখবো, আর তারপরে পারবে, সময় আছে কিরম করে।
নেই,
তাহলে লোকের ছাগল তাড়াও, কি আর করবে।
এক্ষুনি সবে রোদটা বেরোলো,
হ্যাঁ রোদ যখন দিচ্ছে চড়,
এতক্ষণে পুরো ওই দিক দিয়ে পুরোপুরি মেঘ, এখনো মাথার উপরে মেঘ। ওই দিকটা
বৃষ্টির সময় তো বৃষ্টি হবে।
মেঘের মধ্যে দিয়ে সূর্য ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিকে চলে গেছে, মেঘের মধ্যে দিয়ে চলে গেছে। সকালে
তুমি ভালো করে লক্ষ্য করো সব কিছু, হ্যাঁ ও কখন সূর্যাস্ত যাচ্ছে, কখন আকাশের কি রূপ, মাঝে মধ্যে লক্ষ্য করে।
ওই দিকটা দিয়ে সূর্য উঠছে, ওই দিকে প্রতিদিন অস্ত যায়।
সকাল থেকে আজকে পর্বটা শুরু হয়েছিল, তো সারাদিন ধরে কম বেশি আপনাদের সামনে কিছু কিছু মুহূর্ত তুলে ধরলাম। তো আজকে মতো এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো সম্পূর্ণ পর্বটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।